নমস্কার, আমার নাম শুভদীপ। আনন্দভৈরবী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা কিছু বন্ধু বান্ধব মিলে এই চ্যানেলটা খুলেছি। বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষজনের সঙ্গে আমাদের দেখা হয়েছে, তাদের কথা আমরা শুনেছি, তারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে অনুপ্রাণিত করেছেন, তারা তাদের কাজের কথা বলেছেন, আমাদের অন্ধকার সময় তারা আলো দেখিয়েছেন, কি করে অন্ধকার কাটিয়ে আলোর পথে যেতে হয়, কি করে জীবনটাকে আরো একটু ভালো করে নিতে হয়, সেই পথের হদিশ আমরা তাদের থেকে পেয়েছি। এবং শুনতে শুনতে মনে হয়েছে যে এই কথাগুলো শুধু ব্যক্তিগত হয়ে থাকবে, এইগুলো যদি আরো দশজন মানুষ যদি জানেন তাহলে এই পৃথিবীটা আরো সুন্দর হবে। মূলত এই ইচ্ছেতেই সমমনস্ক বন্ধুদেরকে আরো কাছাকাছি বেঁধে নিতে, আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই ইচ্ছেতেই এই চ্যানেলটি খোলা। এবং আমরা সেসব মানুষজনের কাছে পৌঁছেছি, তাদের কথা শুনেছি এবং তাদের কথা আমরা আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব। আমরা সবাই যে কাজের ক্ষেত্রে ভীষণভাবে অভিজ্ঞ সেরকম নই, ফলে কাজের দিকে প্রথম দিকে কিছু কিছু টেকনিক্যাল অসুবিধার সামনে আমাদের পড়তে হয়েছে। আমরা নিজেদের মতো করে সেটাকে সামলানোর চেষ্টা করেছি, কিছু ক্ষেত্রে সামলিয়েছি, কিছু ক্ষেত্রে সামলানো যায়নি। কিন্তু যে মানুষেরা আমাদের সঙ্গ দিয়েছেন তারা খুব ভালোবেসে, তারা প্রশ্রয়ে আমাদেরকে সেই সঙ্গ দিয়েছেন এবং আমাদের বিশ্বাস তাদের কথা শুনে আমরা যেরকমভাবে খুব ভালোবাসায় ভালো লাগায় ভরে গেছি, তেমনই আপনাদেরও ভালো লাগবে। পক্ষ নাও পক্ষ নাও কৃষ্ণ কিংবা শুক্ল, বুদ্ধি যাদের তীক্ষ্ণ তারা ঠিক শিবিরেই ঢুকলো। আমরা ঠিকঠাক শিবিরে ঢুকতে পেরেছি কিনা জানি না, তবে আমরা পক্ষে আছি। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ কোন পক্ষ জানি না, তবে আমরা পক্ষে আছি, অর্থাৎ এক পক্ষ কাল পর পর আমরা ফিরছি। আমরা একটি শুক্রবার বাদ দিয়ে দিয়ে অল্টারনেট ফ্রাইডে আমরা আসছি এবং এই মানুষজনের কথা শোনার সঙ্গে সঙ্গে আমরা একই সঙ্গে কিছু আমাদের ভালো লাগার বইয়ের কথা জেনে নেব, ভালো কোনো গানের কথা সেগুলিও আমরা জেনে নেব। এরকম বিভিন্ন জিনিস আসতে থাকবে। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। নমস্কার।